Welcome to Study Storia বন্ধুরা, আজকে আমরা মিসলেনিয়াস প্রিলিমস দু হাজার চব্বিশে আজকে যে পরীক্ষাটা হয়ে গেল তার জিকে কোশ্চেনগুলোর অ্যান্সার কি দেখব। দেখে নাও কার কত হলো এবং কতগুলো সঠিক করলে, কোনগুলো ভুল করলে, তার সম্বন্ধে কিছু ডিটেল, এগুলো আমরা আজকে ক্লাসে দেখব। প্রথমেই দেখো প্রশ্ন যেটা, Who is the author of the book Man Makes Himself? Man Makes Himself বলে গ্রন্থটি রচয়িতাকে? অপশানে আছে এ এল ব্যাসাম, রমিলা থাপার, ভি গর্ডন চাইল্ড এবং ডিডি কোসাম্বি। আমাদের উত্তর হবে V Gordon Childe, Mac Man Makes It's Himself গ্রন্থের রচয়িতা। তারপরে কোশ্চেন, সবে মুনিষে পজা মমা, এটি কে বলেছেন? লর্ড ঋষভদেব, এম্পেরার অশোক, গৌতমীপুত্র সাতকর্ণী না সুপ্র সুপর্শ পার্শ্বনাথ আর কি। তা এটা উত্তর হবে এম্পেরার অশোক। আমরা জানি সম্রাট অশোক তিনি তার ষষ্ঠ শিলালিপিতে প্রজাদের উদ্দেশ্যে সবে মুনিষে পজা মমা বা প্রত্যেক প্রজাই আমার সন্তান এই কথাটি বলেছিলেন। এরপর দেখো, who what is the desert soil called? Desert soil মানে সামুদ্রিক মরুভূমির যে মৃত্তিকা, সে মৃত্তিকাকে কি বলা হয়? এর উত্তর হবে Aridisols. Aridisols, desert soil is often called aridisols, which comes from the Latin word aridus, যার অর্থ হচ্ছে ড্রাই মানে শুকনো, এবং অ্যান্ড সলাম, সলাম মানে হচ্ছে মৃত্তিকা, শুকনো মৃত্তিকা, তাই এর নাম হচ্ছে অ্যারিডিসলস। তারপর কোশ্চেনটা আমরা দেখে নেব, Give an example of biological disaster, মানে জীব বায়োলজিক্যাল ডিজাস্টারের একটি উদাহরণ দাও, একটা বায়োলজিক্যাল ডিজাস্টারের উদাহরণ দাও। উত্তর হচ্ছে option A Bhopal gas tragedy, যেটা উনিশশো চুরাশি সালে হয়েছিল। ভোপাল গ্যাস ট্র্যাজেডি যেটা আমরা জানি মধ্যপ্রদেশের ভোপাল শহর, যেটা মধ্যপ্রদেশের প্রাণকেন্দ্র, সেই ভোপাল শহরে এটি হয়েছিল। ঠিক আছে, এটি মিক গ্যাস, যেটা মিথাইল আইসোসায়ানাইড বা মিক গ্যাস, যেটা সেই মিক গ্যাস ছড়িয়ে পড়ার ফলে এই বিপর্যয়টি ঘটেছিল, আমরা ভালো মতোভাবেই দেখে এসেছি। এবং এটি চল্লিশ টন মিথাইল আইসোসায়ানাইড পরিবেশে ছড়িয়ে পড়ে। নেক্সট কোশ্চেন আছে, লোকটক হ্রদ কোথায় অবস্থিত? যেটি মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, অরুণাচল প্রদেশ অপশান আছে। উত্তর হবে লোকটক হ্রদ মণিপুরে অবস্থিত। এটি ফুমডিস দেখা যায় এখানে, একটি পৃথিবীর একমাত্র ভাসমান ইয়ে আছে, মানে ভাসমান ন্যাশনাল পার্ক এটি, এবং ভারতের তো বটেই, গোটা পৃথিবীর একমাত্র ভাসমান ন্যাশনাল পার্ক এটি।
নেক্সট দেখো, highest part of southern plateau in India, যে দক্ষিণ বা বঙ্গের আর কি, মানে ভারতের দক্ষিণ দাক্ষিণাত্যের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি জিজ্ঞাসা করছে, সেটা হচ্ছে আনাইমালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি, আমরা জানি এটা হচ্ছে আনাইমুদি। তারপর হচ্ছে name the Sultan who banned hoarding of essential commodities in India, মানে বেশ অত্যাবশ্যকীয় যে কমোডিটি, যে জিনিসপত্র, তার বাজার দর, বাজারের যে ইয়েগুলো মানে দু নম্বরই বন্ধ করেছিলেন কে? উত্তর হবে আলাউদ্দিন খলজি। আমরা জানি আলাউদ্দিন খলজি বাজার দর নিয়ন্ত্রণ করেছিলেন, তিনি জালালউদ্দিন খলজির নেফিউ ছিলেন এবং জামাতাও ছিলেন। আমির ই তুজুক বা মাস্টার অফ সেরেমনিজ তাকে বলা হয়, সুলতানে আলা বলা হয় ওনাকে। Which is the chemical formula of salt? লবণের কেমিক্যাল ফর্মুলা কি? এটা উত্তর হবে এনএসিএল। এর কেমিক্যাল বন্ডিংয়ের ছবিটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এনএসিএল কীভাবে কেমিক্যাল বন্ডিং থাকে। What is the main goal of Rare Disease Day? Rare Disease Day যেটি উদযাপিত হয় তার মেন গোল কি? সেটা উত্তর হচ্ছে অপশন অপশন যেটা C, rare raising awareness among general public and their impact on পেটে পেশেন্টস লাইফ। এটা আমরা অ্যাওয়ারনেস ডেটা যেটা পালন করি ওই রেয়ার ডিজিজ ডে, সেটি উনত্রিশে ফেব্রুয়ারি। অবজেক্টিভ কি? The main objective of Rare Disease Day is to raise awareness amongst the general public and decision makers about rare diseases and their impact on patients' lives. এরপর হচ্ছে what which one is correct, এর মধ্যে কোনটি সঠিক? নাগার্জুন সাগর ড্যাম যেটা, সেটা Srisailam in Andhra Pradesh is the, sorry এটা ড্যাম নয়, নাগার্জুন সাগর, নাগার্জুনা সাগর যেটা ব্যাঘ্র প্রকল্প, সেই নাগার্জুন সাগর ড্যামও আছে, তার ব্যাঘ্র প্রকল্পটা অন্ধ্রপ্রদেশে আছে। সেটা কি, মানে স্মলেস্ট টাইগার রিজার্ভ না বিগেস্ট টাইগার রিজার্ভ না ফার্স্ট টাইগার রিজার্ভ না নিউয়েস্ট টাইগার রিজার্ভ, এটার মধ্যে কোনটি সঠিক সেটা উত্তর জিজ্ঞাসা করছে। উত্তর হবে এটা largest tiger reserve in India, যে দেখতেই পাচ্ছ তিন হাজার দুশো ছিয়ানব্বই দশমিক তিন এক বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এটি অন্ধ্রপ্রদেশে আছে। আর পেঞ্চ যেটা মধ্যপ্রদেশে আছে সেটা সবথেকে ছোট টাইগার রিজার্ভ। তাছাড়াও এরপর first bank in India listed in New York Stock Exchange, New York Stock এক্সচেঞ্জে লিস্টেড হওয়া প্রথম ভারতীয় ব্যাংকের নাম কি? উত্তর হচ্ছে আইসিআইসিআই ব্যাংক, যেটা উনিশশো নিরানব্বই সালে non Japan Asia to be listed on N Y S E bank হিসাবে লিস্টেড হয়েছিল।
Which of the following is a water borne disease? জলবাহিত রোগ কোনটি? টিউবারকুলোসিস, টাইফয়েড, ম্যালেরিয়া এবং ডিপথেরিয়া। এখানে দেখো, জলবাহিত রোগ হচ্ছে টাইফয়েড এবং টিউবারকিউলোসিসটা হচ্ছে একটি বায়ুবাহিত রোগ, এয়ারবোর্ন ডিজিজ। তাছাড়া হেপাটাইটিস যেটা কন্টামিনেটেড ফুড, খাবার সংক্রান্ত এবং জল সংক্রান্ত হয়। আর ম্যালেরিয়াটা তো মশার কামড়ে হয়। স্কেবিসটা স্কেবিসের কন্ট্যাক্টের ফলে হয়, মানে ছোঁয়াচে রোগ। টিবি রোগটা বাতাসের এর ফলে হয়, টিউবারকুলোসিস যেটা। ডেঙ্গু যেটা ফিমেল মশা কামড়ালে হয়। আর ডিসেন্ট্রি মানে হচ্ছে কলেরা, সেটিও কন্টামিনেটেড ফুড অ্যান্ড ওয়াটারের জন্য হয়। রিংওয়ার্ম মানে দাদ যেটা, সেটা ইনফেকশন হয়, ফাঙ্গাস ইনফেকশন। এবং সোয়াইন ফ্লু, সেটাও বাতাসের ভাইরাস এর ইনফেকশনের ফলেই হয়। নেক্সট দেখো, Haldia Port is a part on the river bank of the confluence of the rivers. হলদিয়া পোর্টটি কোথায় আছে? এটা উত্তর হবে হলদি রিভার এবং হুগলি রিভারের সঙ্গমস্থলে, কনফ্লুয়েন্সে আছে। এখানে হলদিয়ান ওয়েস্ট বেঙ্গলে আছে, যেটা একশো তিরিশ কিলোমিটার দূরে আছে সমুদ্র থেকে, সেটি হলদিয়া পোর্ট বা হলদিয়া বন্দর বলা হয়। এরপর হচ্ছে স্টাডি অফ ইনসেক্টস, পতঙ্গের সংক্রান্ত পড়াশুনোকে কি বলা হয়? পতঙ্গ সংক্রান্ত পড়াশুনোকে বলা হয় entomology, the study of insects, entomology. Who was the author of the book From Volga to Ganga? Volga থেকে গঙ্গা এই গ্রন্থটির লেখককে? উত্তর হবে রাহুল সাংকৃত্যায়ন। তিনি একজন বিখ্যাত লেখক এবং বৌদ্ধি বুদ্ধ সাহিত্যের রচনার ক্ষেত্রে তার গুরুত্বপূর্ণ অবদান আমরা দেখে এসেছি ভারতীয় ভাষাতে। First bank in India to introduce talking A T M for disabled persons, মানে ডিসেবল যারা, হ্যান্ডিক্যাপ যারা আর কি, তাদের জন্য টকিং এটিএম কোন ব্যাংক চালু করেছে? উত্তর হবে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া। এটি চালু করা হয়েছে গুজরাটের আহমেদাবাদে। Next question, where is Rann of Kutch in India? Rann of Kutch বা কচ্ছের রান কোথায় আছে? উত্তর হবে গুজরাট। গুজরাটের কচ্ছের রান আছে, সেই এলাকাকে আমরা স্যার ক্রিক বলে জানি, স্যার ক্রিক, গুজরাটের কচ্ছের run. Find out the odd one, এর মধ্যে আলাদা কোনটা? খাইবার, বোলান, গোমাল এবং গোমুখ। দেখো, খাইবার গিরিপথ, বোলান গিরিপথ, গোমাল গিরিপথ সবগুলোই গিরিপথ, কেবলমাত্র গোমুখ গুহা আছে, কারণ এটি গোমুখ গুহা একটি, যেটি গঙ্গোত্রী আছে গোমুখ গুহায়, সেখানে গঙ্গার উৎপত্তিস্থল, এখানে উল্লেখই করা আছে। দেখো, Who took the title of Sakalottar Pathanath? Sakalottar Pathanath টাইটেলটা নিয়েছিলেন কে? উত্তর হবে হর্ষবর্ধন। সকলোত্তর পথনাথ হর্ষবর্ধন, কারণ চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশীর আইহোল লিপিতে হর্ষকে পরাজিত করার কথা বলা হলেও সকলোত্তর পথনাথ কথাটির উল্লেখ নেই। পরবর্তী চালুক্য শাসক প্রথম বিক্রমাদিত্য, দ্বিতীয় বিক্রমাদিত্যের নির্পান, কর্নুল, তেগরচেদু শিলালেখে দাবি করা হয়েছে তাদের পূর্বপুরুষ সকলোত্তর পথনাথ হর্ষবর্ধনকে পরাজিত করে হর্ষকে পরাজিত করেন। তবে নির্পান লেখতে হর্ষকে উত্তরাধিপতিও বলা হয়েছে।
যাই হোক, হর্ষবর্ধন উত্তর হবে এটা। Identify the correct match, এখানের মধ্যে সঠিক ম্যাচ কোনটি? এখানে আমরা দেখে নেব ওয়ার্ল্ড হেলথ ডে, যে বিশ্ব স্বাস্থ্য দিবস, এটি সাতই April. World telecommunication communication day যেটা সতেরোই মে, আটই জুন আন্তর্জাতিক মহাকাশ মহাসাগর দিবস এবং বারোই জুন ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, যেটা আইএলও ইয়ে করছে, যেটা World Day Against Child Labour. তাহলে এখানে যেটা সঠিক ন, এখানে জিজ্ঞাসা করছে কারেক্ট ম্যাচ, যেটা সতেরোই মেটা একমাত্র কারেক্ট ম্যাচ, কারণ আমরা দেখতে পাচ্ছি সতেরোই মে উনিশশো উনসত্তর সাল থেকে ওয়ার্ল্ড টেলিকমিউনিকেশন ডে পালন করা হয়। বাদ বাকি সাতই এপ্রিল হবে বিশ্ব স্বাস্থ্য দিবস, যেটা সাতই মে করা আছে। ওয়ার্ল্ড ওশেন ডে যেটা পাঁচই জুন করা আছে, সেটা হবে আটই জুন এবং বারোই জুন হবে আন্তর্জাতিক চাইল্ড লেবার দিবস, যেটা বারোই জুন হবে, উত্তর করা আছে এগারোই জুন। তাহলে উত্তর হবে আমাদের অপশান বি, সতেরোই May. Next, Pittsburgh of India, ভারতের পিটসবার্গ বলা হয় কাকে? উত্তর হবে জামশেদপুর, যেটা টাটানগর নামে পরিচিত সেইটি, যা ঝাড়খণ্ডে আছে। Which among the following cell organs are present only in plant cells? কেবলমাত্র উদ্ভিদে পাওয়া যায় এমন কোষ কোনটি, কোষ অঙ্গাণু কোনটি? উত্তর হবে প্লাস্টিড। আমরা জানি ক্লোরোপ্লাস্ট পাওয়া যায় উদ্ভিদে, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট এসব প্লাস্টিড আছে, সেগুলো একমাত্র উদ্ভিদের দেহেই পাওয়া যায়। এরপর I have a dream, name the evil rights leader, civil rights leader, sorry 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 name the civil rights leader. একজন লিডার যিনি বলেছিলেন I have a dream, কে বলেছিলেন? বিখ্যাত the Martin Luther King Junior, তিনি এই কথাটা বলেছিলেন I have a dream. এরপর what is Dharmachakra Pravartan? ধর্মচক্র প্রবর্তনটা কি? ভদ্দীয় বাপ্প অশ্বজি মহানাম এবং কৌণ্ডণ্যা বলে পঞ্চবর্গীয় ভিক্ষুকে সারনাথে ঋষিপতনে মৃগদাভ অরণ্যতে তিনি দীক্ষা দিয়েছিলেন প্রথম। তার এই প্রথম ধর্মের দীক্ষা দেওয়া, ধর্মের দীক্ষা দেওয়ার ঘটনাটাকে ধর্মচক্র প্রবর্তন বলা হয়। তাহলে এখানে উত্তর কী হবে? After going enlightenment, Lord Buddha delivered his first sermon at Sarnath. Option C will be the answer. তারপর question, what is the motto of Indian Air Force? Indian Air Force, ভারতীয় নৌ বাহিনীর মোটো কি? এর মোটো হচ্ছে touch the sky with glory, নভ স্পৃশং দীপম দীপ্যম, touch the sky with glory. এটা হচ্ছে ভারতীয় এয়ার বাই এয়ারফোর্সের মোটো। এরপর who is the first woman to fly solo across Atlantic Ocean? একাই আটলান্টিক ওশনে মহাকাশ যান চালিয়ে গিয়েছিলেন তিনি কে? তিনি হচ্ছেন এমিলিয়া ইয়ারহার্ট। ইনি উনিশশো বত্রিশ সালে দুই খুব on May twenty twenty one, মানে কুড়ি এবং একুশের মে উনিশশো বত্রিশ সালে তিনি এই কাজটি করেছিলেন।
কান্ট্রি উইদাউট এয়ারপোর্ট, এমন দেশ যেখানে কোনো এয়ারপোর্ট নেই, মোনাকো, স্যান ম্যারিনো, অ্যান্ডোরা। এর মধ্যে অল অফ the above উত্তর হবে, কারণ এই তিনটে দেশই খুবই ছোট এবং সেখানে পার্শ্ববর্তী দেশে বিমানবন্দরের উপর নির্ভর করে ওরা, তাই এখানে তিনটে দেশেই বিমানবন্দর নেই। সর্দার সরোবর ড্যাম কোন নদীর ওপর অবস্থিত? সর্দার সরোবর ড্যাম অবস্থিত নর্মদা নদীর ওপর। এই সর্দার সরোবর ড্যামের কাছেই আছে বিশ্বের সবথেকে উঁচু statue, Statue of Unity, Sardar Vallabhbhai প্যাটেলের লৌহ নির্মিত মূর্তি। Who wrote the national anthem of two countries? দুটি দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছেন কে? উত্তর হবে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন অধিনায়ক এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই দুটি গান লিখেছিলেন। ইনি হচ্ছেন সেই বিখ্যাত রবীন্দ্রনাথ ঠাকুর। Which of the following organisms is not classified as an amphibian? এদের মধ্যে কাকে উভচর হিসাবে গণ্য করা যায় না? Not classified. উত্তর হবে ক্রোকোডাইল। কুমিরই একমাত্র যে রেপটাইল হিসাবে শ্রেণীবদ্ধ, বাকি নিউট, এই যে কমলা কমলা রঙের সেটা নিউট, তার ডান দিকে এক নম্বরে সেটা স্যালামেন্ডার, আর নিচে হচ্ছে ফ্রগ। এগুলো সবই উভচর প্রাণী। উভচর প্রাণীরা সাধারণত তাদের জীবনচক্রের একটি অংশ জলে এবং অন্য অংশ স্থলে কাটায়। তবে কুমির প্রধানত স্থল এবং জলে বসবাস করলেও সরীসৃপের বৈশিষ্ট্য বহন করে, তাই এখানে আমাদের উত্তর হবে ক্রোকোডাইল বা কুমির। এরপর August Movement was started in India in the year. August Movement কোন বছরে শুরু হয়েছিল? এটা উত্তর হবে উনিশশো বিয়াল্লিশ সালে আটই আগস্ট চালু হয়েছিল মহাত্মা গান্ধীর নেতৃত্বে, যেটি ভারত ছাড়ো আন্দোলন বা কুইট ইন্ডিয়া মুভমেন্ট নামেও আমরা জানি, সেটাই হচ্ছে আগস্ট আন্দোলন। Who who was the first woman to win a Nobel Prize? প্রথম মহিলা যিনি নোবেল প্রাইজ জিতেছেন এবং একমাত্র ব্যক্তি হিসাবে নোবেল প্রাইজ জিতেছেন, তিনি দুটি ডিফারেন্ট সায়েন্টিফিক ফিল্ডে পেয়েছেন। কে তিনি? তার নাম হচ্ছে ম্যারি কুরি। ম্যারি কুরি উনিশশো তিন উনিশশো এগারো দুটি পদার্থবিদ্যায় এবং রসায়নে নোবেল পেয়েছিলেন। লেখাই আছে, প্রথমটা তেজস্ক্রিয়তা নিয়ে গবেষণার জন্য, দ্বিতীয়টা রেডিয়াম পোলোনিয়াম মৌল আবিষ্কারের জন্য। আরও আরও পেয়েছেন লিনাস পাউলিং, তিনি উনিশশো চুয়ান্নতে রসায়নে নোবেল পুরস্কার পেয়েছেন এবং উনিশশো বাষট্টিতে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। জন বার্ডিন বলে একজন উনিশশো ছাপ্পান্নতে পদার্থবিজ্ঞান ট্রানজিস্টার আবিষ্কারের জন্য এবং উনিশশো বাহাত্তরতে পদার্থবিজ্ঞানের জন্য নোবেল পুরস্কার পেয়েছেন অতিচালকত্ব বা সুপার কন্ডাক্টিভিটি আবিষ্কারের জন্য। ফ্রেডারিক স্যাঙ্গার বলে তিনি উনিশশো আটান্ন সালে রসায়নে নোবেল পুরস্কার পেয়েছেন, বিশেষ করে ইনসুলিনের গঠনের ইয়ের জন্য, এবং উনিশশো আশি সালে রসায়নে নোবেল পুরস্কার পান ডিএনএ সিকোয়েন্সিংয়ের জন্য। তাহলে ম্যারি কুরি দুটি আলাদা সায়েন্টিফিক সেগমেন্টে, একটা একবার পদার্থবিজ্ঞানে একবার রসায়ন বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন মহিলা, তিনি Marie Curie.
নেক্সট কোশ্চেন আছে আমাদের last Governor General of British India and first Viceroy of British India. প্রথম লাস্ট গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় হচ্ছেন লর্ড ক্যানিং, কারণ সিপাহী বিদ্রোহের পর তাকে ভাইসরয় হিসাবে নিযুক্ত করা হয় মহারানী ঘোষণাপত্রের পর। Name the organ responsible responsible for purification of blood. রক্ত পরিশোধনের জন্য কোন অর্গ্যান দায়ী? উত্তর হবে কিডনি। কিডনি রক্ত থেকে বর্জ্য পদার্থ এবং অতিরিক্ত জল অপসারণ করে প্রস্রাবের মাধ্যমে বাইরে বের করে দেয়, রক্তকে ফিল্টার করতে সাহায্য করে, ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে। তাই এটি উত্তর হবে kidney. Who introduced Mansabdari system? Mansabdari system কে চালু করেছিলেন? উত্তর হবে আকবর, কারণ আকবরের যিনি অর্থমন্ত্রী ছিলেন তার নাম হচ্ছে তোডরমল, তার মস্তিষ্ক প্রসূত ছিল এই মনসবদারি প্রথা। মনসব শব্দের অর্থ হচ্ছে পদমর্যাদা। হাইয়েস্ট ড্যাম ইন ইন্ডিয়া, ভারতের সবথেকে উঁচু ড্যাম, তার নাম হচ্ছে তেহরি ড্যাম, যেটা দুশো প্রায় দুশো ষাট মিটার উচ্চতা। উত্তরাখণ্ড রাজ্যের ভাগীরথী নদীর উপর এটি অবস্থিত। What number system is often used in compounding the and programming? উত্তর হবে বাইনারি সিস্টেম কম্পাউন্ডিং এবং প্রোগ্রামিংয়ের জন্য ব্যবহৃত হয়। এটি জিরো এবং ওয়ান ছাড়া অন্য কিছু বোঝে না, এটাকে বাইনারি সংখ্যা বলা হয়। এরপর first national park of India, ভারতের প্রথম ন্যাশনাল পার্ক কি? উত্তর হবে জিম করবেট ন্যাশনাল পার্ক, যেটা উনিশশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত হয় এবং তখন এর নাম ছিল হেনলি কর্পস জাতীয় উদ্যান বা হেল্প কর্পস জাতীয় উদ্যান। এটি উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। তাই উত্তর হবে option C, Jim Corbett National Park. Who was the last Viceroy of and last Governor General of India? শেষ ভাইসরয় এবং শেষ গভর্নর জেনারেল ভারতের কে? উত্তর হবে লর্ড মাউন্টব্যাটেন এবং চক্রবর্তী রাজা গোপালাচারী। Option D will be the correct answer. Next, who among the following was not a member of Cabinet Mission? Cabinet মিশনে কে মেম্বার ছিলেন না? তাহলে আমরা দেখে নেব ক্যাবিনেট মিশনে কে কে মেম্বার ছিলেন। উত্তর হবে লর্ড প্যাট্রিক লরেন্স সার্জে এবং প্যাট্রিক লরেন্স, আর তিনি ছিলেন প্রধান। তারপর সার্জেন্ট ছিল দুজন, তারা তারা সদস্য ছিল। প্যাট্রিক লরেন্স এবং স্ট্যাফোর্ড ক্রিপস এবং এভি আলেকজান্ডার ছিল ক্যাবিনেট মিশনের সদস্য। উত্তর অপশান বি জন সাইমন, এখানে উত্তর হবে জন সাইমন এখানে সদস্য ছিল না, ঠিক আছে। এরপর Carrier of malaria diseases, malaria রোগের বাহকের নাম কি? ম্যালেরিয়া রোগের বাহকের নাম হচ্ছে অ্যানোফিলিস মশা, যে স্ত্রী অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া রোগের বাহক, যেটি প্যারাসাইট তৈরি করে রোগ সংক্রমণ করে স্ত্রী অ্যানোফিলিস মশা। Who who among the following artists did not belong to the Bengal School of Art? Bengal School of আর্টের সঙ্গে সম্পর্কিত নন কে? নন্দলাল বোস, রাজা রবিবর্মা ও অবনীন্দ্রনাথ ঠাকুর এবং সুনয়নী দেবী। এখানে উত্তর হবে রাজা রবিবর্মা, তিনি সদস্য ছিলেন না। তাছাড়াও নন্দলাল বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর, সুনয়নী দেবী এই বেঙ্গল স্কুল অব আর্টের সদস্য ছিলেন।
নেক্সট হচ্ছে who among the following ancient Indian rulers protected his principality from Hun invasion? হুন আক্রমণ প্রতিহত প্রতিহত করেছিলেন কোন রাজা? উত্তর হবে স্কন্দগুপ্ত। তিনি হুন আক্রমণ প্রতিহত করেছিলেন। এরপর who which one of the one is the root vegetable? এর মধ্যে মূল ইয়ে শাকসবজি কোনটি, ভেজিটেবল কোনটি? উত্তর হবে ক্যারট বা গাজর। First woman to climb Mount Everest, প্রথম মহিলা যিনি মাউন্ট এভারেস্টে চড়েছিলেন তার উত্তর উত্তর হবে জুনকো তাবেই। তিনি উনিশশো পঁচাত্তর সালে এভারেস্ট জয় করেন। তিনি একজন জাপানি মহিলা, Junko Tabei. What is the name of the tropical cyclone originated in South China Sea? South China সিতে যে ঝড় শুরু হয় সেই ঝড়টার নাম কি? উত্তর হবে টাইফুন। নামকরণ করা হয় দক্ষিণ চীন সাগর সহ পূর্ব এশিয়ার বিভিন্ন অংশে গঠিত ঘূর্ণিঝড়কে। এই নামটি দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলে ঘূর্ণিঝড়ের জন্য ব্যবহৃত হয়, তাই এখানে উত্তর হবে typhoon. Who was the first woman chief minister of India? ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর হবে সুচেতা কৃপালিনী। তিনি উত্তরপ্রদেশের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর পদ সামলান। The headquarters of Amazon and Microsoft, Microsoft এবং অ্যামাজনের হেডকোয়ার্টারের নাম কি? এটার উত্তর হবে অ্যামাজন এবং সিয়াটল, যেটা সেটেল, সেটি মাইক্রোসফট এবং অ্যামাজনের headquarter. Which of the following is not a metal? এদের মধ্যে কোনটি মেটাল নয়, মানে ধাতু নয় কোনটি? এটা উত্তর হবে সালফার। এখানে সালফার একটি অধাতু, পারদ ধাতু, দস্তা ধাতু, তামাও ধাতু, তাই sulphur option C will be the answer. Next question যেটা, সেটা হচ্ছে which gas is most abundant in earth's atmosphere? কোন গ্যাস পৃথিবীর অ্যাটমসফিয়ারে সবথেকে বেশি পাওয়া যায়? উত্তর হবে নাইট্রোজেন, কারণ আমরা জানি প্রায় সাতাত্তর দশমিক সাত শূন্য শতাংশ বা আটাত্তর শতাংশ বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ। তারপর দ্বিতীয় স্থানে আছে অক্সিজেন। নিকোলা টেসলা কি ইনভেন্ট করেছিলেন, কি ধরনের ইলেকট্রিসিটি? উত্তর এসি, ডিসি, স্ট্যাটিক নাকি এসি বা অল্টারনেটিং কারেন্টটা আবিষ্কার করেছিলেন নিকোলা টেসলা। তিনি এটি ব্যবহার করেছিলেন। অল্টারনেটিং কারেন্টটি খুবই অল্প খরচে ব্যবহার হওয়া একটি কারেন্ট, আর ডিরেক্ট কারেন্টটা খুবই বেশি খরচ সাপেক্ষ। ডিরেক্ট কারেন্টের আবিষ্কর্তাকে বলা হয় Alva Edison, Thomas Alva Edison. First president of India who died while in office, প্রথমে রাষ্ট্রপতি ভারতের যিনি অফিসে থাকাকালীনই তার দেহ রাখেন, উত্তর হবে ডক্টর জাকির হুসেন। তিনি উনিশশো উনসত্তর সালে মৃত্যুবরণ করেন তার মানে রাষ্ট্রপতি থাকাকালীনই। এরপর অ্যামাজন বেসিন ব্রাজিলের, ব্রাজিলের যে অ্যামাজন উপত্যকা সেটি ক্লাইমেটিক রিজিয়ন কেমন, সেটি জলবায়ুগত অবস্থান কি? সেটি হচ্ছে ইকুয়েটোরিয়াল ক্লাইমেটিক রিজিয়ন, যেটা অপশান সি আছে। আমাজন অববাহিকা যে ব্রাজিলের উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বিরাজ করে এবং প্রচুর বৃষ্টিপাত হয় ওই এলাকায়।
তানসেন একজন ফেমাস মিউজিশিয়ান, তিনি কার কোর্টে ছিলেন? উত্তর হবে আকবর। আমরা জানি আকবরের কোর্টে নবরত্ন ছিল আবুল ফৈজিতান, মোল্লা ফকির মান, হাস্যরসিক বীরবল, রহিম খান ও তোডরমল। এই নয়জন নবরত্ন ছিলেন। তার মধ্যে গণিত সঙ্গীতজ্ঞ হিসাবে বিখ্যাত ছিলেন তানসেন। তানসেনের আসল নাম হচ্ছে রামতনু পাণ্ডে। এরপর What is the highest gallantry award of the Indian Army? ভারতের সেনাবাহিনীর সবথেকে বড় গৌরবমূলক পুরস্কার কি? উত্তর হবে আমাদের পরমবীর চক্র। এটি ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ বীরত্বের পুরস্কার এবং সাহসিকতার জন্য প্রদান করা হয়। Ramesh Babu Praggnanandhaa is a famous Indian কি? তিনি কি? Famous Indian chess player. Ramesh Babu Praggnanandhaa একজন প্রখ্যাত ভারতীয় দাবা খেলোয়াড়। রামচরিত গ্রন্থের রচয়িতার নাম কি? রামচরিত গ্রন্থের রচয়িতা হচ্ছেন তুলসী দাস। তুলসী দাস আকবরের সমসাময়িক ছিলেন, তিনি রামচরিত রচনা করেন। যদি থাকতো রামচরিত মানস, তখন উত্তর হতো সন্ধ্যাকর নন্দী, যেটা অপশন ডিতে আছে। আর কৃত্তিবাস ওঝা বাংলাতে রামায়ণ রচনা করেন। আজীবক সেক্ট, আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতার নাম কি? আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতার নাম হচ্ছে মৌখরীপুত্র গোশাল বা গোশাল মৌখালি মোক্ষালীপুত্রা। তিনি আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। আজীবক সম্প্রদায়ের উপাসক ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের সন্তান বিন্দুসার বা অশোকের বাবা। তিনি মৌখরীপুত্র গোশালের প্রবর্তিত আজীবক সম্প্রদায়ের উপাসক ছিলেন। Which among the following books was authored by Franz Kafka? Franz কাফকার লেখা বইয়ের নাম কি? উত্তর হবে the metamorphosis, France কাফকার লেখা বিখ্যাত বই, অদ্ভুত রূপান্তরের কাহিনী বলে। Who said man is born free but is everywhere in chains? মানুষ স্বাধীন হয়ে জন্মেছে কিন্তু সর্বত্রই শৃঙ্খলে আবদ্ধ। কে বলেছিলেন? এটা জ্যাঁ জ্যাক রুশো বলেছিলেন যে মানব মানুষ জন্মগতভাবে স্বাধীন কিন্তু সর্বত্রই শৃঙ্খলে বন্দী। এই রুশো ফরাসি বিপ্লবের অন্যতম দার্শনিক প্রবক্তা। Who plant a tree of liberty in Mysore? মাইসোরে স্বাধীনতার বৃক্ষরোপণ করেছিলেন কে? উত্তর হবে হায়দার আলীর সন্তান টিপু টিপু হায়দার আলীর সন্তান টিপু সুলতান। তিনি উনিশশো একান্ন সালে বিশে নভেম্বর জন্মগ্রহণ করেন। সতেরোশো নিরানব্বই সালে শ্রীরঙ্গপত্তমের যুদ্ধ ব্রিটিশদের সঙ্গে লড়াই করতে গিয়ে নিহত হন। তাকে টাইগার অফ মাইসোর বলা হয়। তিনি স্বাধীনতার বৃক্ষরোপণ করেছিলেন। In bronze copper is mixed with dash. In bro tin, iron, silver and gold. Bronze এবং কপারকে একসাথে মেশালে তৈরি হয় টিন। ব্রোঞ্জ হলো একটি ধাতু যা মূলত তামা এবং টিনে মিশে তৈরি হয়। ব্রোঞ্জের সাথে copper is mixed with tin. ব্রোঞ্জটা হচ্ছে কপারের সাথে টিনের মিশ্রণ। কপার, তামা এবং টিন মিশালে পরে ব্রোঞ্জ তৈরি হয়। এটাই জানতে চাইছে, তাহলে টিন উত্তর হবে অপশন এ। ছুট্টি খান চট্টগ্রামের গভর্নর ছিলেন মধ্যযুগে, তার রাজ কোর্ট পয়েটকে আর কি, মানে দরবারি কবিকে তিনি কি ট্রান্সলেট করতে বলেছিলেন? উত্তর হবে বাইবেল। চট্টগ্রামের শাসক চুড়ি খান বা চুটি খান দরবারি কবিকে বাইবেল অনুবাদ করার নির্দেশ দেন। Who among the following prime ministers of India longest serving prime minister? সবথেকে বেশি দিন প্রধানমন্ত্রী থাকাকালীন ব্যক্তির নাম কি? উত্তর হবে অপশান সি, জওহরলাল নেহেরু। তিনি উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট থেকে উনিশশো চৌষট্টি সালের সাতাশে মে পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন, সবথেকে বেশি দিন। Who was the prime minister of India when Look East policy of India formulated? যখন পূর্বে তাকাও পদ নীতি গ্রহণ করা হয়েছিল তখন ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হবে P V Narasimha Rao. Look East পলিসির সময় তিনি প্রধানমন্ত্রিত্ব পদ সামলান। Name the first newspaper in India. ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? উত্তর হবে সতেরোশো আশি সালে প্রকাশিত বেঙ্গল গেজেট, জেমস অগাস্টাস হিকি দ্বারা পাবলিশ হয়েছিল। বানানটা ভুল আছে, জেমস অগাস্টাস হিকি হবে, হিকিস বেঙ্গল গেজেট বলা হয় ওটাকে। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় আছে? উত্তর হবে অস্ট্রেলিয়া। এটি একটি কোরাল রিফ, অস্ট্রেলিয়ার উপকূলে বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক প্রবাল প্রাচীর এটি, Great Barrier Reef. Who among the following never presided a session of Indian National Congress? এদের মধ্যে কে যা ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতিত্বের পদ সামলাননি? একবার সভাপতি হয়েছিলেন সুভাষচন্দ্র বোস উনচল্লিশ চল্লিশে, দাদাভাই নৌরোজি তো অনেকবার উনিশশো ছয়, উমেশচন্দ্র ব্যানার্জি আঠারোশো পঁচাশি। তাহলে বাল গঙ্গাধর তিলক একমাত্র ব্যক্তি যিনি সভাপতির পদ সামলাননি। Never been appointed as the president of Indian National Congress. Name the device used to measure wind speed. বাতাসের গতিবেগ মাপার জন্য যে যন্ত্রটি ব্যবহার করা হয় তাকে কি বলা হয়? এটা উত্তর হবে বাতাসের গতি অ্যানিমোমিটার, যেটি বাতাসের গতি পরিমাপ করতে ব্যবহৃত হয়। India's first paper mill was built at. ভারতের প্রথম পেপার মিল কোথায় তৈরি হয়েছিল? উত্তর হবে শ্রীরামপুর। শ্রীরামপুরে আঠারোশো বারো সালে এটি তো হয়েছিল, কিন্তু পেপার মিলটা ঠিকঠাক বেশি দিন চলেনি, তাও প্রথম পেপার মিল শ্রীরামপুরকেই ধরা হয়। Who who was the first British Chief Justice of Supreme Court during British period? British পিরিয়ডে প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? উত্তর হবে স্যার ইলিজা ইম্পে। তিনি তো নন্দকুমারের ফাঁসির আদেশ করেছিলেন, অপশান ডি। নন্দকুমারের ফাঁসির আদেশ করেছিলেন ভদ্রপুর আকালিপুরের নন্দকুমারের। স্যার ওয়ারেন হেস্টিংসের বন্ধু ছিলেন। এটা একটা খুব ঘটনা আছে একটা ভালো। টুয়েলভ ফেল মুভি যেটা হয়েছে তার কোন আইপিএস অফিসারের জীবনী থেকে নেওয়া হয়েছে এটা? উত্তর হবে মনোজ কুমার শর্মা।
মনোজ কুমার শর্মার জীবন থেকে। Who remarked I am revolution and I destroy the revolution? আমি বিপ্লব এবং আমি বিপ্লব ধ্বংস করেছি, কে বলেছিলেন কথাটা? উত্তর হবে নেপোলিয়ন বোনাপার্ট। আমি বিপ্লব এবং আমি বিপ্লব ধ্বংস করেছি, এটি একটি অদ্ভুত কৌশলগত সিদ্ধান্ত। Who is known as father of Indian space programme? কাকে ভারতের মহাকাশ প্রকল্প পরিকল্পনার জনক বলা হয়? উত্তর হবে বিক্রম সারাভাই। বিক্রম সারাভাই ভারতের মহাকাশ কর্মসূচির পিতা হিসাবে বিবেচনা করা হয়। তিনি ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে। ওকে, এই এই কটাই কোশ্চেন ছিল। যদি কোশ্চেনের অ্যান্সারগুলো ভালো লেগে থাকে, ঠিক হয়ে থাকে, ভালো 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 লেগে থাকে ভিডিওটা, তাহলে অবশ্যই স্টাডি স্টোরিয়াকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।